যারা লাইভে আছে তারা এই মিউজিকের সাথে গানটা আসলে তাদের কোনো কাজেই লাগবে না, কারণ হচ্ছে এটা কপিরাইট ধরবে এবং অটোমেটিক রিমুভ করে দিবে, ইউটিউব হোক আর ফেসবুক হোক। তো আমি আসলে শিল্পী নই, তবুও উৎসাহ পেয়েছি আমাদের সম্পাদক মহোদয় যেহেতু খালি গলায় গান গেছে, আমরা তাকে দেখে ইন্সপায়ার হয়েছি। আর উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েই আমরাও গাওয়ার চেষ্টা করছি, কারণ আমরা কিন্তু শিল্পী নই। আমি খালি গলায় গান গাইব। আর আজকের এই গানটা আমার স্ত্রী এখানে উপস্থিত আছে, আমি তার জন্য উৎসর্গ করছি। গানটির শিল্পী মনির খান, আমার খুব পছন্দের একজন শিল্পী। আমি প্রায় গুনগুন করে মনির খান স্যারের গান গাই। আমি চেষ্টা করছি। সবাইকে ধন্যবাদ।
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন। হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন। হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। আসুক আধার রাত, এই হাতে রাখো হাত, ভালোবেসে আমরা রাঙাবো আগামী রাঙা প্রভাত। আসুক আধার রাত, এই হাতে রাখো হাত, ভালোবেসে আমরা রাঙাবো আগামী রাঙা প্রভাত। মানায় কি তুমি বলো এই আমি তুমি বিহীন, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন, যদি না ফুল ফোটে আকাশে চাঁদ না ওঠে, সুর তবে আসবে কেমনে কুহু কুহু পাখির ঠোঁটে।
তুমি ছাড়া তেমনি আমার বাজে না হৃদয় বীণ। হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন।
ধন্যবাদ। এখনই আজান হবে, সেজন্য সংক্ষিপ্ত।